আমি অনেক জায়গায় এই ক্যারাম বোর্ড সেল করেছি, ওইখান থেকে একটা ভালো ফিডব্যাক পেয়েছি এবং রিপ্লাই অর্ডার পেয়েছি, তাই আপনাদের সাজেস্ট করছি এই ক্যারাম বোর্ডটি নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, রাকিব স্পেশাল ক্যারাম বোর্ড কারখানা থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো ইতালিয়ান export কোয়ালিটির অরিজিনাল বেলকাঠের চকলেট কালার ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ড নিয়ে। ইদানিং আমাদের কারখানায় সবচেয়ে বেশি সেল হচ্ছে, সবচেয়ে বেশি সাড়া পাচ্ছি আপনাদের কাছ থেকে এই অরিজিনাল বেলকাঠের ইতালিয়ান export কোয়ালিটির ওয়াটারপ্রুফ পেস্টিং ক্যারাম বোর্ড নিয়ে। তাই আমি আপনাদের জন্য তৈরি করছি আমাদের কারখানার সবচেয়ে সেরা পাঁচটি চকলেট কালার ইতালিয়ান export কোয়ালিটির ওয়াটারপ্রুফ বোর্ড। আপনারা যারা খুঁজছেন বাজারের অন্যতম সেরা একটি ক্যারাম বোর্ড, তাদের জন্য আমরা নিয়ে এসেছি এই ক্যারাম বোর্ডটি। আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করেও ক্যারাম বোর্ডটি অর্ডার করতে পারেন। আর আমাদের এই ক্যারাম বোর্ডের ভিতরে ব্যবহার করা হয়েছে অরিজিনাল গর্জন কাঠের আঠারো মিলির ওয়াটারপ্রুফ প্লাই, আর পাশের কাঠে রয়েছে পাঁচ ইঞ্চি কড়া বেল কাঠ, যা যুগের পর যুগ চলে যাবে অনায়াসেই। এই বোর্ডের স্থায়িত্ব নিয়ে আসলে আমরা এতটাই আত্মবিশ্বাসী যে এই বোর্ডে থাকছে দীর্ঘ সাত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সুবিধা। আপনার দোকান, ক্লাব, ক্যান্টিন, টুর্নামেন্ট বা টুর্নামেন্ট প্রতিযোগিতামূলক খেলার জন্য এই ক্যারাম বোর্ডটি বেস্ট হবে। আমি অনেক জায়গায় এই ক্যারাম বোর্ড সেল করেছি, ওইখান থেকে একটা ভালো ফিডব্যাক পেয়েছি এবং রিপ্লাই অর্ডার পেয়েছি, তাই আপনাদের সাজেস্ট করছি এই ক্যারাম বোর্ডটি নেওয়ার জন্য। এই ক্যারাম বোর্ডটি দেখতে যতটা সুন্দর, মানের দিক থেকে ঠিক ততটা স্টাইলিশ ও প্রিমিয়াম। খেলা এটি দিবে পারফেক্ট ফিনিশিং। হ্যাঁ, এটি মূলত একটি ক্যারাম বোর্ডই নয়, এটি আপনার রুচির পরিচয় বহন করবে। আমি আমার দিক থেকে বলছি এই ক্যারাম বোর্ডটি আপনারা নিতে পারেন। এই ক্যারাম বোর্ডটি আপনার দোকান, ক্লাব, ক্যান্টিন কিংবা টুর্নামেন্টের জন্য বেস্ট হবে। এটা দেখতে যতটা সুন্দর, মানের দিক থেকে ঠিক ততটা স্টাইলিশ ও প্রিমিয়াম। আমরা বাংলাদেশে, সারা বাংলাদেশে নিরাপদ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যারাম বোর্ডগুলো হোলসেল এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা চাচ্ছেন এই ধরনের ক্যারাম বোর্ড, তারা আমাদের তো অফিসিয়াল হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করে ক্যারাম বোর্ডটি অর্ডার করতে পারেন। আর আমাদের ক্যারাম বোর্ড কারখানা অবস্থিত ময়মনসিংহ সদর মনতলা বাজার। যারা ময়মনসিংহের আশেপাশে আছেন তারা সরাসরি চলে আসেন আমাদের ক্যারাম বোর্ড কারখানায়। আমাদের ক্যারাম বোর্ড কারখানায় আসুন, দেখুন, খেলুন, এরপর ক্যারাম বোর্ডটি অর্ডার করুন। আর ক্যারাম বোর্ড কারখানায় না আসতে পারলে কোনো সমস্যা নেই, আমরা নিরাপদ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় ক্যারাম বোর্ডটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর এই ধরনের ক্যারাম বোর্ড পেতে হলে অবশ্যই আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ক্যারাম বোর্ডের সেল আপডেট নিয়ে অথবা নতুন কোনো ক্যারাম বোর্ডের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।